সর্বপ্রথম আপনাকে ক্লিক করতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরের মাধ্যমে আপনি ক্লিক করবেন, উপরে I button আছে, ওইখানে ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে, আপনাকে নিয়ে যাবে অ্যাকাউন্টের ভিতরে। অ্যাকাউন্টের ভিতরে যাওয়ার পর আপনি এখানে দেখবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। এই ডাটা অ্যান্ড প্রাইভেসির মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ভিতরে নিয়ে যাবে। আপনি স্ক্রল করে নিচে যাবেন, একদম নিচে যাবেন, স্ক্রল করে স্ক্রল করে নিচে যাওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। যদি আপনার ফিঙ্গার না দেওয়া না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ফিঙ্গার দিয়ে নিতে হবে বা পাসওয়ার্ড। দেখুন একদম নিচে, আপনাকে একদম নিচে যেতে হবে। দেখেন আমি দুইটা অপশন আছে এখানে, আমরা টিক মার্ক দিয়ে দিবেন, আমি চিহ্নিত করে দিছি। এই দুইটা টিক মার্ক করার পর দেখেন ডান পাশে ডিলেট অ্যাকাউন্ট, এই ডিলেট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা, জিমেল অ্যাকাউন্টটা ডিলেট হয়ে যাবে। আর এভাবে আপনি পারেন আপনার জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য। আর খুব সহজে আপনি এভাবে আপনার জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করতে পারেন। আমরা অতি সহজভাবে আপনাকে দেখালাম ডিলিট অপশনটা। তো অবশ্যই যেভাবে যেভাবে দেখাইছি এভাবে এভাবে অপশনে গিয়ে আপনি আপনার
আপনার জিমেলটা ডিলিট করতে পারেন। তো অবশ্যই ভালো থাকবেন।